সো ফাইনালি বন্ধুরা, আজকে আমরা বড় দাদারকে নিয়ে দাদাদেরকে নিয়ে বুদরা গ্রামে আজকে নতুন একটা ইউনিক ধরনের খেলা নিয়ে চলে আসছি। যে খেলাটি হচ্ছে যে খেলাটি হচ্ছে আমাদের চোখ বন্ধ করে চোখ বন্ধ করে হাড়ি ভাঙা। এই যে ওখান থেকে এইভাবে ওটা হাতে একটা লাঠি থাকবে, এই হাড়িটা ভাঙতে হবে। এখন যে হাড়িটা ভাঙবে তিনটা রাখানো আছে, প্রাইস তিনটা রাখানো আছে, যে যেটা ভাঙতে পারবে ওটাই ওর। আর বল কি মানে কি বলছে, লাঠি মারার চান্স একটাই পাবে, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। রেডি? এক জায়গা এক জায়গা। বাইরে থেকে সাউন্ড না, বাইরে থেকে সাউন্ড না, মুখ বন্ধ, মুখ বন্ধ, বাইরে থেকে সাউন্ড না। বেশ ভাই। তো ফাইনালি রেডি, নেক্সট রেডি, আস্তে আস্তে, no sound, wrong, ready, wrong, no sound, no sound, next, no sound, বাইরে থেকে কোনো সাউন্ড না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জোরে একটা হাততালি। এখনো অব্দি কেউ পারেনি একটা হাড়ি ফাটাতে। আরে নিকার দেখা না, হাড়ি লাড়তে।
তো ফাইনালি বন্ধুরা চার পাঁচটা কন্টেস্টেন্ট পার করার পরে ফাইনালি এই দাদাটা একটা হাড়ি ফাটাইছে, আর এমন হাড়ি ফাটাইছে যে বালতি দুটা হয়ে গেল না, বালতি দুটো। এই যে এটা, এটা নেক্সট প্রাইজটা হাতে তুলে দিলাম দাদার। দাদার জন্য একটা জোরে হাততালি। রেডি রেডি নেক্সট রেডি। দারুন দারুন দারুন, জোরে একটা হাততালি। সাউন্ড না, সাউন্ড না, সাউন্ড না, জোরে হাততালি, জোরে হাততালি। কাকুর জন্য একটা জোরে হাততালি। রেডি, জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি। রেডি রেডি, এক মিনিট, এক miss, ready, miss, next, ready. আর একটু বাড়াই যান, একটু পিছিয়ে যান। রেডি, Ready ready, no sound, no sound, বাইরে থেকে সাউন্ড না। রেডি, নেক্সট। বাইরে থেকে সাউন্ড না, বাইরে থেকে সাউন্ড না, জোরে একটা হাততালি। বাইরে থেকে সাউন্ড নাই। হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, সময় নাই, সময় নাই। নেক্সট। এই যে এটাই হলো আজকের খেলার ফাইনাল লাস্ট কন্টেস্টেন্ট। তো আমরা দেখে নিব। রেডি রেডি, সাউন্ড না, সাউন্ড না, দায়ে বায়ে কোনো কিছু বলার নেই, সাউন্ড না। তো ফাইনালি বন্ধুরা, এই যে হাড়ি ভাঙা যে খেলটা খেলাটা ছিল আজকে আমাদের এখানেই আমরা শেষ করছি। তো যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটি ফলো করেননি, তো দয়া করে একটু ফলো করে নিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর জানান যে খেলাগুলো কেমন লাগছে। নেক্সটে আপনাদের পাড়ায় যাবো। ধন্যবাদ।